ঈদুল আজহা সামনে রেখে নানা কৌশলে ভারত ও মিয়ানমার সীমান্ত গলিয়ে ঢুকছে হাজার হাজার গরু মহিষ। কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে, আবার কখনো প্রশাসনের সঙ্গে যোগসাজশে আনা হচ্ছে এসব গরু। কার স্বার্থ রক্ষার্থে এরকম হাজার হাজার গরু বর্ডার গলে আসতেছে, এটা আমাদের বোধগম্য নয়। এই মুহূর্তে চিকিৎসা গরুর গরুর ঘর ভেসে গেছে। এখন যদি গরুর, এখন বর্ষাকাল, গরু কিন্তু কোনোভাবেই ঘর ছাড়া রাখা যাবে না। তো গরুর ঘরের নির্মাণের ব্যবস্থা যদি না করা হয়, তাহলে কিন্তু এই দক্ষিণবঙ্গের খামারিরা কিন্তু আর এই গরু পালন নিয়ে উৎসাহিত হবেন না। খামারিদের ব্যাংক ঋণ মওকুফ করতে হবে, সহজ শর্ত ও সুদবিহীন কৃষি ঋণের ব্যবস্থা করতে হবে, খামারিদের ক্ষতি নিরূপণ করতে হবে দ্রুত। সরকারকে বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা আনতে হবে এবং গবাদি পশুর জন্য ঘাসের বিকল্প খাবারের ব্যবস্থা নিতে হবে। চোরাই পথে গরু আসছে। দুই হাজার চোদ্দ সালে ভারত বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সেখান থেকে বাংলাদেশ গরু আসা বন্ধ করে দেয়। চাহিদা মেটানোর জন্য বাংলাদেশের গবাদি পশুর লালন পালন বেড়ে যায়, আর সেটাই বাংলাদেশকে এখন স্বয়ংসম্পূর্ণ করেছে। একদিকে কয়েক বছর ধরে গবাদি পশু আমদানি বন্ধ, অন্যদিকে কোরবানি ঈদে প্রতি বছর উদ্ধৃত থাকে বিশ লাখের বেশি পশু। এবারও চাহিদার থেকে তেইশ লাখ বেশি পশু প্রস্তুত আছে। তবু
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঈদুল আজহা সামনে রেখে নানা কৌশলে ভারত ও মিয়ানমার সীমান্ত গলিয়ে ঢুকছে হাজার হাজার গরু মহিষ। কিছু সীমান্ত কড়া নজরদারি থাকলেও বেশ কয়েকটি এলাকা দিয়ে অন্য বছরের চেয়ে অনেক বেশি পশু ঢুকছে এবার। কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে, আবার কখনো প্রশাসনের সঙ্গে যোগসাজশে আনা হচ্ছে এসব গরু। চোরাই পথে আসা এসব গরু বিক্রি হচ্ছে প্রকাশ্য, রীতিমতো সীমান্ত এলাকায় হাট বসিয়ে। এসব হাট থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ছে পশু। কোরবানির উপলক্ষে ভারত ও মিয়ানমার থেকে গরু আসবে না সরকারের এমন ঘোষণা আশায় বুক বেঁধেছিল দেশি খামারিরা।
কত লোকসান।
এখন সীমান্ত দিয়ে বাংলাদেশে গরু ঢোকার লোকসানের সংখ্যায় নিরাশ তারা। এই যে বর্ডার দিয়ে যে গরুগুলো আসতেছে, এতে যে শুধু আমাদের যে খামারিদের গরু অবিকৃত থেকে যাবে তা না, এইটা কিন্তু অনেক রোগবালাই নিয়ে আসে।
সব দেশের গরু রোগ আছে।
গত দুই তিন বছর আপনারা ডিএলএস গেলেও এটার খবর পাবেন, গত দুই তিন বছর ইন্ডিয়া কিংবা মিয়ানমার থেকে গরু কম আসার কারণে আমাদের দেশে এফএমডি কিংবা এলএসডি, লাম্পি স্কিন ডিজিজ, এগুলোর উপদ্রব অনেক কমে গেছিলো। এখন আবার যেভাবে করে এই ইন্ডিয়া থেকে কিংবা মিয়ানমার থেকে গরু আসা শুরু হয়েছে, এতে কিন্তু আমরা এই কোরবানিকে এই দশ পনেরো দিন পরে কোরবানি ঈদ আমরা লালন পালন সরি পালন করতে যাচ্ছি, এমন তো অবস্থায় কিন্তু এটা আমাদের জন্য একটা বিশাল থ্রেট হয়ে গেছে। একটা লাম্পি ডিজিজ আক্রান্ত হয়ে গেলে ওই গরু কিন্তু কোরবানি হাটে বিক্রি হবে না, একটা এফএমডি আক্রান্ত হয়ে গেলে ওই গরু কিন্তু কোরবানি হাটে বিক্রি হবে না, কোরবানি হাটে উঠানোই সম্ভব হবে না। তো আমাদের দেশে গরু থাকা সত্ত্বেও সরকারের পরিসংখ্যান অনুযায়ী আমাদের দেশে কোরবানির চাহিদার পরেও তেইশ লক্ষ গবাদি পশু উচ্ছিষ্ট আছে। এমতো অবস্থায় কার স্বার্থ রক্ষার্থে এরকম হাজার হাজার গরু বর্ডার গলে আসতেছে, এটা আমাদের বোধগম্য নয়। পরিস্থিতি সীমান্ত পথে গরু আসা বন্ধ কঠিন নজরদারির দাবি জানিয়েছেন খামারিরা।